ਜੀ ਕਰਦਾ ਦਿਲਾਂ ਤੂੰ ਤੈਨੂੰ Burj Khalifa, ਤੈਨੂੰ Burj Khalifa, ਤੈਨੂੰ Burj Khalifa.
এই একটাই মণ্ডপ যেখানে কিন্তু গোটা দুবাই শহরকে ফুটিয়ে তোলা হয়েছে, Twin Tower থেকে শুরু করে।
বাইরে থিম মায়ের মূর্তি সাবিকিয়ানা।
সবাইকে জানাই শুভ চতুর্থী। হ্যাঁ, আজ এই শুভ চতুর্থীর সকালে আমি বেরিয়ে পড়েছি নিউ টাউন এরিয়ার সল্টলেক এরিয়ার একটা বিখ্যাত পুজো মণ্ডপ IB block. সেই আইবি ব্লক পুজো মণ্ডপ আপনাদের তুলে ধরবো। আর এবারে এখানকার থিম চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো, কারণ গোটা দুবাই শহরকে তুলে এনেছে এই আইবি ব্লক। চলুন, আইবি ব্লকে অনেক কিছু চমক রয়েছে, Twin Tower থেকে শুরু করে গোল্ডেন ফুল থেকে শুরু করে সব কিছু রয়েছে। চলুন আপনাদের এখানকার পুজো মণ্ডপ তথা এখানকার প্যান্ডেল তথা মায়ের প্রতিমা সব কিছু তুলে ধরছি।
And it's a ticket, talking Mazda for the biggest. That's a comma and a comma and a comma. Gotta get it, get it.
And it's a ticket.
তো চলুন এই মণ্ডপে ঢোকার মুখে যে মেন গেটটা রয়েছে সেটা দেখাই। যদি এখানে আরও ফিনিশিং কাজ চলছে, টুকটাক কাজ বাকি রয়েছে। এই যেমন গেটের কাজটা দেখুন, গেটে খুব সুন্দর সব কিছু কিন্তু এখানে পুরো দুবাই শহরের আদলে কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আপনাদের দেখাই, দেখতে থাকুন। চলুন, এই হচ্ছে দুবাই শহরে ঢোকার মূল গেট, মানে আইবি ব্লকে ঢোকার মূল গেট। তো আইবি ব্লক না বলে আজকে কিন্তু পুরোটা দুবাই শহরে বলছি। হ্যাঁ, তো দুবাই শহরে আস্তে আস্তে প্রবেশ করছি আর আপনাদের তুলে ধরছি এখানকার পুজো মণ্ডপ। Right,
And it's a ticket, talking Mazda for the biggest. That's a comma and a comma and a comma. Gotta get it, get it.
And it's a ticket, talking Mazda for the biggest. That's a comma and a comma and a comma. Gotta get it. Comma and a comma and a comma. Gotta get it, get it, get it, get it. Comma and a comma. Gotta get it, get it. And it's a ticket, talking Mazda for the biggest. That's a comma and a
এই একটাই মণ্ডপ যেখানে কিন্তু গোটা দুবাই শহরকে ফুটিয়ে তোলা হয়েছে। Twin Tower থেকে শুরু করে Golden gate থেকে শুরু করে Burj Khalifa সব কিছু ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে। মানে সারা বাংলার বুকে যেখানে যেখানে দুবাই শহরে ছোট ছোট মণ্ডপ হয়েছিল সেগুলো কিন্তু একটা জায়গায় ফুটিয়ে তোলা হয়েছে, মানে গোটা ইমারত থেকে তুলে আনা হয়েছে। ভাবতে পারছেন? আপনাকে কিন্তু আর দুবাই যেতে হবে না, আপনি সল্টলেকে বসে দুবাই ফিল করতে পারবেন। তার জন্য কিন্তু আসতে হবে এই আইবি ব্লকে।
চলুন এবার কিন্তু Twin Tower এর কাছে চলে এসেছি। এই টুইন টাওয়ারটাকে আপনাদের ক্লোজলি দেখাই, যদিও এই টাওয়ারটা লাইট জ্বললে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে। দেখুন এই হচ্ছে সেই দুটো টাওয়ার, আর মাঝখানে কিন্তু সেই জোড়া লাগানো রয়েছে। এখন কিন্তু কাজ চলছে, কাজ কিন্তু শেষ হয়নি, কারণ এত বড় একটা বিগ বাজেটে পুজো কমপ্লিট করে যথেষ্ট টাইম লাগবে। আর দেখুন এই হচ্ছে সেই Twin Tower দুটো মাঝখানে যে জোড়া লাগানোটা সেটা রয়েছে। পেছনে দেখতে পাচ্ছেন Twin Tower, আর এই টুইন টাওয়ারের মধ্যে কিন্তু মায়ের প্রতিমা বিরাজমান, অর্থাৎ মা কিন্তু চলে এসেছে এই মণ্ডপে। কাজ মোটামুটি সম্পূর্ণ, আজ বিকাল থেকে দর্শনার্থীরা এসে মায়ের প্রতিমা দর্শন করতে পারবেন। আর এই Twin Tower এর ভেতরে যে মা রয়েছেন সেটা কিন্তু দারুণ লাগছে, আপনাদের দেখাচ্ছি। কিন্তু তার আগে টুইন টাওয়ারটাকে দেখাই। এখন দিনের বেলা অতটা বুঝতে পারবে না, কারণ এখানে মেন আকর্ষণ পাবে রাতের বেলা। রাতের বেলা লাইটিং এর কাজ আমি যা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সেই লেজার লাইটগুলো কিন্তু বসানো রয়েছে, যে লাইটিংগুলো গত বছর সন্তোষ মিত্র স্কোয়ারে ছিল, যিনি লাইটিং এর দায়িত্বে ছিলেন সেই রিয়াজ আহমেদ, তিনি কিন্তু এবছর এই আইবি ব্লকের লাইটিং এর দায়িত্বে রয়েছেন। তো ধরাই যাচ্ছে এই বছর কিন্তু আইবি ব্লকের লাইটিং এর বিশাল চমক হতে চলেছে। আর সেই লাইটিং আপনারা রাতে এলে দেখতে পাবেন। আর তার আগে কিন্তু আপনাদের মণ্ডপটা একটু ভালো করে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। আর Twin Tower আপনাদের দেখাই, যেটা গত বছরে কিন্তু ছিল। গত বছরে যেমন সন্তোষ মিত্র স্কোয়ারে যে লাইটগুলো ব্যবহার হয়েছিল, ঠিক সেম লাইট ব্যবহার হয়েছে। এই সেই লাইটগুলো, যেগুলো কিন্তু পুরোটাই কিন্তু চমক ফেলবে রাতের বেলা। পুরো মণ্ডপটা কিন্তু এই লাইটগুলো বসানো রয়েছে, মানে কতটা নিখুঁত কাজ ভাবতে পারছেন তো। পুরো মণ্ডপটা, পুরো টুইন টাওয়ারটি কিন্তু এবং Burj Khalifa টা কিন্তু পুরোটাই কিন্তু এই লাইটের কাজ রয়েছে। আর রাতের বেলা কিন্তু এগুলো কিন্তু দারুণ লাগবে। আর হাইটটা আপনাদের দেখাই, দেখুন বিশাল উঁচু, নাই নাই করে তো 200 ফুট হবেই হবে। মানে এক কথা অনবদ্য লাগছে মণ্ডপটাকে। তাই আপনাদের রেকমেন্ড করবো, আপনারা আসুন, মায়ের প্রতিমা দর্শন করুন। আচ্ছা, এবার আপনাদের দেখাই এই মণ্ডপের ভেতরে মা কিন্তু চলে এসেছে। মা কিন্তু অসাধারণ লাগছে। আমরা দেখাই, আমার এখানে যদি উদ্বোধন হয়ে গেছে, আর উদ্বোধন হয়ে গেছে, তো এখন মাকে দেখাচ্ছি। দেখুন মায়ের সেই সাবেকিয়ানার ধাঁচে কিন্তু মাকে বসানো রয়েছে। অসাধারণ মায়ের প্রতিমা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা যদি জানতে পারতাম।
আমি আইবি ব্লক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শক্তি প্রসাদ মজুমদার আমার নাম।
আচ্ছা, এই বছর আইবি ব্লক কত বর্ষে পদার্পণ করলো?
এবার 39তম বর্ষ আমাদের মায়ের আরাধনায় ব্রতী হয়েছি।
আচ্ছা, এই বছর আইবি ব্লকে এসে যা দেখতে পাচ্ছি পুরো কিন্তু দুবাই শহরটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
হ্যাঁ,
তো এই থিমটা সম্পর্কে যদি দু চারটা কথা বলেন।
এই থিমটা গত বছর নবমীর দিন আমাদের চেয়ারম্যান সাহেব রঞ্জন পোদ্দার মহাশয় এবং আমাদের পৌর প্রতিনিধি এবং বড় পাঁচের চেয়ারম্যান, ওনারই সম্পূর্ণ মস্তিষ্ক প্রসূত এই ব্যাপারটা যে দুবাই দুর্গে দুর্গা, ওনারই মাথা থেকে, এবং আমরা ওনাকে ফুললি সাপোর্ট করেছিলাম এবং ওনাই এখনো পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং আমাদের অ্যাসোসিয়েশনের সদস্যরাও করছেন।
আর এই মণ্ডপে মানুষ আসার জন্য কেমন আসবে যদি একটু পথ নির্দেশ বলেন।
এই মণ্ডপে আমরা দর্শনার্থীদের উদ্দেশ্যে এই বার্তাই দিচ্ছি, আইবি ব্লক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিমা, প্যান্ডেল এবং দুবাই দুর্গে দুর্গা দেখুন এবং শারদীয়া উৎসব তো শুরু হয়ে গেছে, তাও হলেও আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে আগত দর্শনার্থীদেরকে সাদর আমন্ত্রণ জানাই এবং শারদ শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা, এই বছর আইবি ব্লক মানুষের মনে কতটা সাড়া ফেলবে, যেহেতু এর পাশাপাশি আরো বেশ কয়েকটি বড় বড় পুজো রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আইবি ব্লক কতটা সাড়া ফেলবে মানুষের মনে, কি মনে হয়?
আইবি ব্লকে এবার ফুটবল খুবই হবে এই আশা রাখছি।
ওকে, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ জানাই।
আর একটা জিনিস দেখা দেখুন, একদম যে Twin Tower এবং Burj Khalifa, তার সামনে কিন্তু একটা ছোট ফোয়ারা টাইপের করা হয়েছে, ছোট না বেশ বড়, খুব সুন্দর করে সাজানো হয়েছে ফোয়ারাটাকে। আর কেন বলছি, কারণ এই যখন লাইটিংটা এই ফোয়ারার সামনে পড়বে না, জাস্ট চরম ভিউ হবে। আমি তো ওয়েট করছি রাতের ভিউ দেখার জন্য, জাস্ট চরম ভিউ হবে। আর উল্টো দিকে আটলান্টিক রয়েছে, আর এদিকটা রয়েছে Twin Tower, আর সামনে রয়েছে Burj Khalifa. মানে চারিদিকটা কিন্তু পুরো দুবাই শহর ঘিরে রয়েছে। আর যে গেট দিয়ে প্রবেশ করবেন সেই Golden gate, Golden gate দিয়ে প্রবেশ করলে পুরো দুবাই শহর, জাস্ট ওয়াও।
আচ্ছা, এবার আপনাদের লোকেশানটা একটু বলি। এই পুজো মণ্ডপে আসার জন্য নিয়ারেস্ট বাস স্টপেজ বলতে গেলে আপনি করুণাময়ী থেকে আসতে পারেন। করুণাময়ী থেকে নেমে যে কোনো অটো নিয়ে আপনি আসতে পারেন। এছাড়াও এদিকে চিংড়িঘাটা থেকেও যে কোনো অটো নিয়েও আসতে পারেন। আর সবথেকে ভালো যদি প্রাইভেট কার থাকে বা বাইক থাকে সুবিধা হবে। আর আপনি এলে এই জায়গাটা হচ্ছে সল্টলেক স্টেডিয়াম, সল্টলেক যুবভারতী স্টেডিয়ামের ঠিক উল্টো দিকে কিন্তু এই মণ্ডপটি রয়েছে। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন বলতে গেলে সেক্টর 5। সেক্টর 5 থেকে আপনি পায়ে হেঁটেও আসতে পারেন, অথবা আপনাকে যে কোনো একটা অটো বুক করে আপনাকে আসতে হবে এই মণ্ডপে। যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওতে।